কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। জেল থেকে ছেলেকে ফিরে পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়। তিনি আরও বলেন, একটা নয়, দুটো নয়, 50টিরও বেশি রাজনৈতিক মামলা মাথায় নিয়ে আজও লড়াই করে যাচ্ছি। আমার বিরুদ্ধে কেস আছে আমি জানি, সিপিএম আমল থেকে লড়াই করে আসছি, আর সেই লড়াইয়ের জেরে কি এবার আমার ছেলেকেও টার্গেট করা হলো?
কি বলবো এখন, বলার ভাষা নাই। যেভাবে আমার ছেলে মাত্র বিএ পাস করে এবার এমএ ভর্তি হয়েছে, তাকে যে তৃণমূল এমনভাবে ফাঁসাবে সেটা আমার ধারণা ছিল না। আমার নামে ওরা 50টা কেস দিয়েছে আজ পর্যন্ত, বামফ্রন্ট আমলের থেকে তৃণমূল আমল পর্যন্ত। কিন্তু তারপরে এখন ছেলেকে নিয়ে যে ওরা রাজনীতি করবে সেটা ভাবতে পারিনি। যাই হোক, এটা সাধারণ মানুষ দেখছেন।
দাদা, সামনেই নির্বাচন, নির্বাচনের আগে কতটা প্রস্তুত নেবেন এইদিকে জয়?
নির্বাচনে উত্তর বিধানসভায় কোনোদিন জিততে পারবে না তৃণমূল, জিততেও পারে নাই, জিততেও পারবে না।
এবারও কি মনে করছেন যে উত্তর বিধানসভায়
উত্তর বিধানসভা জিততেই পারে নাই কোনোদিন। 11 জিততে পারে নাই, 16-তে জিততে পারে নাই, 19-এ জিততে পারে নাই, 21-এ জিততে পারে নাই, 24-এ জিততে পারে নাই। এইবার অন্তত 50,000 ভোটে হারবে।
প্রসঙ্গত, গত 2 মাস আগে কোচবিহারের ঝিনাইডাঙ্গা এলাকায় ঘটে যায় চাঞ্চল্যকর গুলিকাণ্ড। গুলিবিদ্ধ হন এক স্থানীয় তৃণমূল নেতা। ঘটনার তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করে বিজেপি বিধায়কের ছেলে দীপঙ্কর রায়, উত্তম গুপ্তা ও কর্ণ দাস নামে আরও দুই যুবককে। অবশেষে মঙ্গলবার সন্ধ্যায় সংশোধনাগার থেকে মুক্তি পেলেন তিনজনেই। জেল থেকে বেরিয়ে দীপঙ্কর রায় বলেন, আমি রাজনীতি করিনি, রাজনীতির শিকার হয়েছি। আমার জীবন তো এখনো শুরুই হয়নি, অথচ জেলে কাটাতে হলো 2 মাস।
জামিনে ছাড়া পেলেন, কি বলবেন?
হ্যাঁ, মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছিল। এভাবে বিজেপিকে রোখা যাবে না। আমরা আরও বৃহত্তরভাবে আন্দোলন করব এবং আরও ভালোভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।
সামনে নির্বাচন, নির্বাচনের আগে ছাড়া পেলেন, এই জয়টা কতটা নির্বাচনের দিকে এগোবে?
হ্যাঁ, অবশ্যই জয়। নির্বাচনের আগে ছাড়া পেলাম, 26-এ তো বিজেপি এবার আসবেই, এটাই। এবং কোচবিহারে ভালো ফল হবে।
রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই শুরু হয়েছে চাপানোতর। এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই ব্যাখ্যা করছেন বিজেপি নেতৃত্ব। অন্যদিকে প্রশাসন জানিয়েছে, আইন অনুযায়ী তদন্ত চলছে, আদালতই পরবর্তী পদক্ষেপ ঠিক করবে। Bureau news, ABN 24x7, Cooch Behar.